বন্ধুরা আমার, তোমাদেরকে আজকে এক চাষা বউয়ের গল্প বলবো, কৃষক বধূ। এক গ্রামে এক দরিদ্র কৃষক ছিল, কিন্তু তার ঘরে ছিল এক অত্যন্ত রূপসী বধূ। এত সুন্দরী বউ যেই দেখতো তাকিয়ে থাকতো। কিন্তু রূপসী আবার বেশি সরল সহজ ছিল না। তার মনে সব সময় খুঁতখুত ভাব ছিল, কার সাথে বিয়ে দিল আমাকে, এইরকম একটা গরিব লোক আমাকে একটু ভালো মন্দ কিছু কিনে দেয় না, বাজারে কত সুন্দর সুন্দর শাড়ি পাওয়া যায়, কত রং বেরঙের গহনা পাওয়া যায়, কেন সে মাঝে মাঝে এনে দেয় না? প্রায়ই সে অভিযোগ করত। আর তোমরা জানো তো বন্ধুরা, যে শয়তান সংসারে অশান্তি করার জন্য যত প্রকার অস্ত্র তৈরি করেছে, তার মধ্যে সবচেয়ে বড় অস্ত্র হচ্ছে ঘ্যানর ঘ্যানর করা স্ত্রী। যেসব স্ত্রী এইটা সেটা নিয়ে খালি ঘ্যানর ঘ্যানর করতে থাকে, সেই সংসারে শান্তি হওয়ার কথা না। তো সেদিন হলো কি, স্ত্রী বেশ ঝগড়া করলো তার স্বামীর সাথে। হ্যাঁ, মুরত নাই, একটা ভালো জামা কাপড় কিনে দিতে পারো না, একটু গয়না দিতে পারো না, ভালো মন্দ খাওয়াতে পারো না, এক বস্তা অভিযোগ। স্বামীও খুব চটে গেছে, রাগারাগি করেছে, বউ একদম রাগ করে বাড়ি থেকে বের হয়ে গেছে। ওদের পুরো ঝগড়াটা শুনেছে পথ দিয়ে যাওয়া একটা লোক, যে লোকটা স্থানীয় না। সেসব শুনে গাছের আড়ালে ছিল, যে বউটা সামনে দিয়ে যাচ্ছে তখন খুব মধুর করে বলছে, তুমি কি সুন্দর, আমি এত সুন্দর নারী কখনো দেখিনি, এত সুন্দর বউ যার, সে কি করে তাকে জিনিসপত্র না দিয়ে থাকতে পারে। মহিলা তো খুব খুশি, গ্রামের বউটা কম বয়স, রূপের প্রশংসা শুনেছে, পরপুরুষ এত সুন্দর করে বলছে। সে বলছে, কিন্তু আমাকে তো আমার স্বামী কোনো ইয়ে করলো না, যত্নই করলো না। বলে, তোমার মর্যাদা দেওয়ার সামর্থ্য তো তোমার স্বামীর নাই, কেমনে তোমাকে সে মর্যাদা দিয়ে রাখবে? এদিকে দেখো, আমার টাকা পয়সার কিছুর অভাব নাই, কিন্তু আমি বিপত্নিক, বউটা আমার অকালে মারা গেছে।
আমি যদি তোমার মতন একজন রূপসী নারী পেতাম, আমি অবশ্যই বিয়ে করতাম, তাকে সংসারে কত সুখ দিতাম, শহরে রাখতাম, প্রতি মাসে নতুন নতুন কাপড় চোপড় দিতাম, কিন্তু তোমার মতন রূপসী আমি কোথায় পাবো? মেয়েটা মুগ্ধ হয়ে শুনছে এবং সে তো একটু লোভী টাইপের, তার মনে লোভ হচ্ছে। বলছে, আমি যদি যেতে চাই কি করতে হবে? বলে, তাইলে তো তোমার স্বামীকে তোমার তালাক দিতে হবে, তালাক দিয়ে তাহলে আমার সাথে চলো শহরে, আমি তোমাকে বিয়ে করে স্ত্রীর মর্যাদা দিব। রূপের প্রশংসায় চারটে ভালো কথায় ভুলে গিয়ে ঘরে গিয়ে প্ল্যান মাফিক তার যেটুকু গয়নাগাটি ছিল, কিছু টাকা পয়সা ফাঁকে ফোকরে জমিয়েছিল, এগুলো সব পোটলা বেঁধে নিয়েছে, রাতের বেলা রওনা দিয়েছে। ওই লোকটার সাথে সে যাচ্ছে নতুন সংসারের স্বপ্নের মোহে যে তাকে খুব মর্যাদা দিয়ে রাখবে। তারপরে কি হলো, ভোরের দিকে তারা একটা নদীর পাড়ে গিয়ে পৌঁছালো। তখন লোকটা বলল, তুমি এখানে অপেক্ষা করো, নদীটা পাড়ি দিয়ে তো আমাদের শহরে যেতে হবে, আমি একটা নৌকার ব্যবস্থা করি, তুমি ওই যে গয়নাগাটি টাকা পয়সা যা এনেছো আমার কাছে দাও, কারণ তুমি একা এখানে দাঁড়িয়ে থাকবে, কোনো দস্যু যদি তোমাকে আক্রমণ করে, জিনিসগুলো ছিনতাই করে নিয়ে যায়, তখন কি হবে? মেয়েটা চিন্তা করলো, কথা ঠিক, জঙ্গলের পাশে আমি একা। আচ্ছা, বলছে তাড়াতাড়ি আসবেন আপনি। হ্যাঁ হ্যাঁ, তুমি চিন্তা করো না, এই যাবো আসবো। সে তো বসে আছে বসে আছে, দুপুর পার হয়ে যায়, লোকটার আর দেখা নেই। লোকটা তো এটাই চেয়েছিল না বন্ধুরা, ওর কাছ থেকে গয়নাগাটি টাকা পয়সা যেটুকু হাতিয়ে নিয়ে চলে যাবে। এদিকে একটা শিয়াল কোত্থেকে যেন বেশ বড় এক টুকরা মাংস মুখে নিয়ে জঙ্গল থেকে বেরোয় নদীর কাছে এসেছে। এমন সময় দেখে নদীতে বড় একটা মাছ এই কিনারের দিকেই ভাসছে। সে করলো কি, মাংসের টুকরাটা সাইডে রেখে বালির উপর সে তাড়াতাড়ি যাচ্ছে ওই মাছটা ধরবে। এদিকে পাশেই গাছে যে একটা বাজ পাখি বসা ছিল সে খেয়াল করেনি। যেই না শিয়াল সরেছে, বাজ পাখি ছোঁ মেরে মাংসের টুকরাটা নিয়ে উড়াল দিয়েছে। আজ বাজ পাখি ছোঁ মারার শব্দে মাছ ডুব দিয়েছে। শিয়াল মাছও পেল না, মাংসটাও হাতছাড়া হয়ে গেল।
তো কিছু দূরে বসে বসে বউটা সব ঘটনা দেখছিল, সে হাসছে, বলছে আহারে শিয়াল, বেশি লোভ করতে গিয়ে মাংসও গেল মাছও গেল, তুমি এখন খাবে কি? তখন শিয়াল বলে, হ্যাঁ আমার অবস্থাটাও তোমার মতোই হয়েছে। বলছে মানে কি? বলে তোমার অবস্থা তো আমার থেকেও খারাপ। বউটা বলছে কি বলছো বলো তো? তখন বলছে আমি তো আবার খাবার খুঁজে পাবো, তুমি তোমার স্বামীকে হারালে, প্রেমিককে হারালে, তোমার অনেক যত্নের কষ্টের কিছু গয়নাগাটি টাকা পয়সা যা ছিল তাও হারালে, তোমার হাতে এখন কি আছে? কি হলো বন্ধুরা? এইরকম ঘটনা আজকাল আমাদের সমাজেও বহু হচ্ছে। বিশেষ করে নারীরা, অনেক নারী ওই ছলনাময় পুরুষের পাল্লায় পড়ে বাড়ি থেকে বাবার কষ্টার্জিত জমানো টাকা পয়সা গয়নাগাটি যা হয়তো তার বিয়ের জন্য রেখেছিল এগুলো নিয়ে চলে যায়। তারপর কত ঘটনা আমরা পত্রিকায় দেখি, ফেসবুকে দেখি, তাই না? তাই সবারই একটু সচেতন থাকা দরকার। কেউ কোনো কিছু প্রস্তাব দিলেই ভুলে যাওয়াটা ঠিক না। কি বলো বন্ধুরা? ভালো লাগলে ভিডিওটা অবশ্যই শেয়ার করবে, আর লাইক দিয়েছো, লাইকটা দিতে ভুলো না, কমেন্ট করতেও ভুলো না, কেমন?